মানসিকতা আছে কিনা, আমি আল্লাহর জন্য বউ ছাড়তে পারবো কিনা, সন্তান ছাড়তে পারবো কিনা, ঘর ছাড়তে পারবেন কিনা, মা ছাড়তে পারবেন কিনা। যদি মানুষ, বউ যদি আপনাকে দেখে নামাজ পড়ে না, বুঝাচ্ছেন, এরপরেও শুনে না, আন্তরিকতার সাথে টাকা পয়সা দিয়ে হলেও তাড়াতাড়ি হাত পা ধরে, বোন তুই যা, যে নামাজ পড়ে না ওর সাথে এখানে থাকিস না, যে তোকে জ্বর টাকা খরচা করবো কিয়ামতের দিন, আমি তো মনে করবো কি জানি আমি বিবির সেবা করিয়াছি। আল্লাহ বলবে, এই জালেমের সেবা করেছিস, আমার সামনে চেহারা দেখাস, জালেমের সেবা করে এসছো। আর যাবে কই হুজুর এই মহিলাটা? ওই যাবে কই? ওই আল্লাহর চেয়ে এত বেশি দরদ হলি কেন? ওই যাবে কোথায়? এত টেনশন করলি কেন? ওই যাবে কই? ওই রাজ্জাক হয়ে গেছে। ওকে খাওয়াই মনে করছে, খাইবে কি, পরবে কি, আহারে আমি একটু দয়া করব। এত দয়া বেটির লেগে। কত বিধবা দিনদার ইমানদার তালাক প্রাপ্ত হয়ে বসে আছে, যাদের সন্তান পালার জায়গা না, ওকে টাকা দে তুই। এত মায়া, মায়ের অভাব না, বেনমাজির লেগে, জালিমের লেগে মায়া। যে নামাজ পড়ে না, ওর চেয়ে বড় জালেম আছে। ওটা থেকে মুক্তি না পেতে চাই, ভাবছে এটার সাথে যুক্ত থাকি, সমস্যা না, ওর সাথে টাকা খরচ করে নিজেকে কামাল মনে করছে, ওকে পাড়ার নিউজ কামাল মনে করছে, ওকে ছাড়তে পারে না। এই যে ছাড়তে না পারার কারণে আর মারুমা মানে হাব্বা, আর প্রস্তুতি যা নেওয়ার সব প্রস্তুতি নিয়েছে কার জন্য থাকা লাগে, ও বল লাগে কিয়ামতের দিন থাকবে, থাকবে ওর জন্য। এটা কার কথা? এভাবে কখনো ভাবে না। সন্তান জানছে একটার পর একটা প্রেম বাবা ছুটাই করতেই আছে, আকাম করতেই আছে। ওই সন্তানের লেগে জীবন যৌবন সব, সকাল যাচ্ছে, রাত যাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, কোনো খোঁজ খবর নাই, সন্তানের লেগে সব, সন্তানের লেগে সব করে যাচ্ছে, আর মরবো এই অবস্থায়। তো মৃত্যুর কি প্রস্তুতি নিয়েছো? আস্তে করে সন্তানকে বলো, বাবা তোকে আমার পালা ফরজ ছিল <clears throat> প্রাপ্তবয়স্ক পর্যন্ত, এরপরে দিন মানলে আমি টাকা তোকে দিতে পারি, স্বাভাবিক কথা। তুই যদি দিন না মানিস তোকে আমি টাকা পয়সা দেবো না। হ্যাঁ, দিন মানলে ছেলের পিছে টাকা খরচ করা এটা ভালো, অনেক ভালো। এই ছেলে দিন শিখতে চায়, দিনের পর উঠতে চায়, তাকে দেন। ওই একটার পর একটা আকাম করবে আর টাকা দিবে না, ঠিক আছে বাবা তুই দেখ আমি তোলে কত কষ্ট করি, এত টাকা দিই, তুই আর আকাম করিস না। আর যে আবার টাকা পেয়ে আবার যে হোটেলে গেছে ঘুরতে, আগে যেত এক টাকা এখন লেগেছে 3 টাকা, এরকম বাবা জানে যায়। এরপর আবার বাবার টাকা দেয়। বাবা চিন্তা করে, হায় পোলারে যদি আমি টাকা পয়সা না দিই তো খারাপ হয়ে যাবে, ওই কোনানে খারাপ আর কি বাকি আছে।
বুঝেন, খারাপ হওয়ার বাকিটা কি আছে? দুনিয়াতে খারাপ কাজ করতে টাকা লাগে, টাকা লাগে, বিশ্বাস করেন চাই না করেন। ওই যে একজন কেলে ঘুরবে, এর টাকা দেওয়া লাগে, বিল দেওয়া লাগে, চটপটির বিল দেওয়া লাগে। আর যেখানে চটপটি খেতে যায় ওখানে 30 টাকা চটপটি 300 টাকা। না, কথা বুঝেন না, 300 টাকা সরবরাহ করেছে। এত ভিক্ষা মানুষ দেয় না, জোয়ান দেখলে ভিক্ষা দিবে না। আর যেটাকে একবারে রাজপুত্রের মতো বড় করেছেন, ওটা যে হোটেলে মিসারি করতে পারবে না। কঠোর হয়ে দেখেন, ঠিকই যাবে। পাবে কোথা টাকা, কার থেকে নেবে? এত মায়া করছেন। কত মানুষ মাদ্রাসায় পড়তে পারছে না, কত মানুষ বাহিরে, সাধারণ মানুষ, জেনে শিক্ষিত নেককার মানুষ আসছে, এর বাইরে কাজ করে পড়ছে, এরকম ইমানদার বানান, কাজে লাগবে। আর সব কিয়ামত পর্যন্ত জারি রাখবে, জারি থাকবে। আর যাকে আপনি পালছেন, ওর গুনাহ কিয়ামত পর্যন্ত আপনার জারি থাকবে, জেনে রাখেন। মা দাতা তালহা, প্রস্তুতি কি নিয়েছো? সন্তান ছাড়তে পারো না, কি সন্তানকে বুঝে কন, দেখ তুই আল্লাহকে মানলি, আমি তোর সাথে আছি, সব দিয়ে তোর সাথে আছি, না তো তোর সাথে নাই। কারণ তুই যদি নেককার হোস, আমার বংশ নেককার যদি হয়, আমি নেককারদের ইমাম হয়ে কিয়ামতের দিন উঠবো, এটা হলো আমার প্রাপ্তি। এত বদকার হলে তোকে আমি পালতে পারবো না। কোনো বদকার ছেলেকে মিরাসের সম্পত্তি দেওয়ার জরুরি না, এটা মনে রাখেন। কি না? নিশ্চিত জানেন আপনার পোলা এটাতে বাবা খাবে, প্রেম করবে, সুদে লাগাবে। এ জানার পর ওকে টাকা দিয়ে গেছেন, আর মনে করেন না সন্তান, বয়ে থাকেন মনে করে, বয়ে থাকেন মনে করে কোনো সমস্যা নাই, হিসাব হবে। বুঝে নাই। আপনার ছেলে পালছেন, এই ছেলে যদি ফৌজদারি কোনো অপরাধ করে, আপনি টাকা দিয়ে করে, আপনার নির্দেশে করে, আপনার সহযোগিতায় করে, পুলিশ এসে আপনাকে ধরবে না, চুম্মা দিবে। না জনাব, আপনি টাকা দিয়েছেন, কোনো অপরাধ করেননি, বরং আপনি যে আর্থিক সহযোগিতা করেছেন, এটা সবচেয়ে কঠিন মামলা আপনার নামে। কথা বুঝেন, আপনার টাকা দিয়ে রাষ্ট্রবিরোধী কোনো কাজ সে করেছে, আর এটা সরবরাহ করেছেন আপনি, রাষ্ট্র আপনাকে চুমা দিবে। আসেন আপনাকে চুমু দিয়ে আপনি বাপ হিসাবে, না প্রথম বাড়িটা আপনাকে দিবে, বিশ্বাস করেন। এটা বুঝেন না কেন? সহজ কথা, আল্লাহ তাআলার সাথে মাসলা বুঝেন, এমনি বুঝে, এমনি বুঝে যে পোলা যদি অপরাধ করে আর বাবা যদি সহযোগিতা থাকে, বাবাও সমান অপরাধী, বরং মাল দিয়ে সহযোগিতা করে, এটা সবচেয়ে বড় অন্যায়। এটা পৃথিবীর আইন, মানেন চাই না মানেন। আর্থিক সহযোগিতা সব সময় যে কোনো ঘটনা ঘটুক, সবার আগে এরা তালাশ করে আর্থিকভাবে এ কাজ করার জন্য তাকে কে সহযোগিতা করেছে, সবচেয়ে বড় মামলার বিষয়।